বাংলার মানুষ হরগোবিন্দ দাস, চন্দন দাসের হত্যার যেমন বিচার চায়, বাংলার মানুষ এজাজ আহমেদ হত্যারও বিচার চায়।
দাস এবং চন্দন দাসের পরিবার যে আনসার নামে যেটা যারা অভিযোগ করেছিল সে নামটা কিন্তু চার্জশিট থেকে হরিয়ে দেওয়া হয়েছে।
নেতা তৃণমূলের নাকি সে? নেতা তো নেতার কাছে লোক।
আমি জানি না। গতকালকে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের তো তাদের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। এই নিয়ে আপনি যে বিরোধী লয়ার, সেই হিসেবে কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমত আদালত একটি রায় দিয়েছেন, সেই রায় যখন দেয়া হয়েছে এই রায়টাকে আমাদের মান্যতা আপাতত তো দিতে হবে, কিন্তু রায়টাই শেষ কথা নয়। এই রায়ের বিরুদ্ধে আপিল করবার জন্য আমি যাদের পক্ষে ছিলাম তারা সবাই এসেছেন। আমাদের যে বক্তব্য ছিল যে এরা কেউ আসল দোষী নন, আসল দোষী ব্যক্তিরা বাইরে আছেন, তাদেরকে বাঁচাবার জন্য যেহেতু তারা শাসক দলের ঘনিষ্ঠ, শাসক দলের নেতা, তাদেরকে পুলিশ ছুঁতে পারে না, তাই একই নামের ওই পাড়া থেকে লোকজনকে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। র্যান্ডম অ্যারেস্ট, যেটা আমরা বারবার বলেছি। যার ফলে কি হয়েছে, এমন একটা রায় বেরিয়েছে, এই রায়তে হরগোবিন্দবাবুর স্ত্রী তিনিও সন্তুষ্ট হননি গতকাল, তিনিও বলেছেন যে তাদের অ্যাপিল করার কথা, তিনিও অ্যাপিল করবেন। আর আজকে যারা উল্টো দিকে যারা আসামি পক্ষ তারাও আপিল করবেন। এইভাবে পুলিশ নষ্ট করে যে কোনো সত্য উদ্ঘাটনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের পুলিশ তৃণমূল কংগ্রেসের জামানাতে যে কোনো তদন্তকে এইভাবে প্রভাবিত করে, নষ্ট করে, নিজেদের মতন নিজেদের তত্ত্বকে মান্যতা দেবার জন্য তদন্ত করে, তদন্তকে প্রহসনে পরিণত করে, বিচার ব্যবস্থাকে প্রহসনে পরিণত করে এবং তার ফলে খুব তাড়াতাড়ি করে বিচার শেষ করে দিতে চায়। এবং যেটা হয়েছে পশ্চিমবাংলায় এরকম কেসও আছে, বীরভূমের কাজল শেখের বিরুদ্ধে আজকে 15 সালের মার্ডার কেস 3টি এখনো পর্যন্ত পড়ে রয়েছে। আজকে 2025 সাল হয়ে গেল, তার ট্রায়াল পর্যন্ত শুরু করতে পারেননি। পশ্চিমবাংলায় এরকম কেসও আছে যেখানে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসের নেতা হাওড়ার তপন দত্ত হত্যাকাণ্ড 2016 সাল থেকে রিট্রায়ালের অর্ডার ছিল, এখনো তদন্ত সিবিআই শেষ করতে পারেনি, ট্রায়াল শুরু হয়নি। শিক্ষা দুর্নীতির মামলা ট্রায়াল শুরু হয়েছে, কিরকম ঝুঁকে ঝুঁকে চলছে, ধুকে ধুকে চলছে দেখতে পাচ্ছেন। নারদা কিরকম ধুকে ধুকে চলছে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে বিচার পশ্চিমবাংলার বুকে সরকার, পুলিশ তারা নিয়ন্ত্রণ করছেন না করছেন না? বিচার কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের যৌথ উদ্যোগে প্রভাবিত হচ্ছে না হচ্ছে না? সামশেরগঞ্জের ঘটনা শুধুমাত্র এই দুটো খুনের ঘটনা ছিল না। সামশেরগঞ্জের ঘটনা শুরু হয়েছিল 2000 25 সালের 11ই এপ্রিল থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত প্রায় এটা চলেছে। 11 তারিখের যে সাজুর মোড়ের যে ঘটনায় পুলিশ ফায়ারিং একটি ছেলের মৃত্যু হয়েছিল, আমি জানতে চাই ওই মামলার নম্বর কত, এফআইআর কত, মৃত্যু হয়েছিল না হয়নি, পুলিশকে একটু জিজ্ঞেস করুন, তারা বলতে পারবেন। তাহলে ওই মৃত্যুটা কোথায় গেল? তার বাড়ির লোক কমপ্লেন করেনি বলে কমপ্লেন হলো না? পুলিশের দায়িত্ব ছিল না সুমোটো কমপ্লেন করার? হসপিটালের ডাক্তারবাবুরা তার পরীক্ষা নিরীক্ষা করেনি? এবার তো আসবো, এবার তো এই সমস্ত কিছু খোলা হবে। ইজাজ আহমেদের মৃত্যুর তদন্ত কেন হলো না? কেন হরগোবিন্দ দাস, চন্দন দাসের মৃত্যুর যে বিচার, সেই বিচার প্রকৃত অর্থে হবে না? কেন সাজানো বিচার হবে? কেন পুলিশের ক্ষমতা হবে না তৃণমূলের নেতাদেরকে ধরার? কেন পুলিশ নিরীহ মানুষকে ধরবার চেষ্টা করবেন? কেন বিচার ব্যবস্থাকে প্রহসনে পরিণত করবার চেষ্টা করা হবে? এমনও হয়েছে যে এই মামলায় আইনজীবীদের বাকরুদ্ধ করবার জন্য সেখানে অর্ডার করে আমাদেরকে বার করা হয়েছে। আবার গত পরশু দিনকে সেখান থেকে লিঙ্ক পাঠাচ্ছে কোর্ট থেকে। আমাদের একবার বার করে দিয়েছে যে করা যাবে না। আমরা তখন দিল্লিতে এসআইআর এর মামলা ছিল, আমরা করতে গেছি, আমরা সুপ্রিম কোর্টের অর্ডার দিয়েছি, পরের দিনকে রেখে দিয়েছে। বিকেল 5:30 অর্ডার হচ্ছে, পরের দিন সকাল 10:30টায় মামলা তোলা হচ্ছে।
16 জনকে ওখানে গুলিবিদ্ধ করা হয়েছে পুলিশের মুখ্যমন্ত্রী।
কোথায় সেই কেসগুলো তদন্ত কোথায়? জবাব চাইবে না বাংলার মানুষ? বাংলার মানুষ হরগোবিন্দ দাস, চন্দন দাসের হত্যার যেমন বিচার চায়, বাংলার মানুষ এজাজ আহমেদ হত্যারও বিচার চায়। আর আমরা আইনজীবীরা, আমি আমার যারা মক্কেল তাদেরকেও বলেছি, আপনারা বিচার চাইছেন তো হরগোবিন্দ দাস, চন্দন দাসের জন্য? তাদেরও বক্তব্য আমরা বিচার চাই, বিচারের মতন বিচার। বিচার মানে কিছু লোককে নিয়ে এলাম আর এনে ওটা দেখিয়ে দিলাম যে এই লোকটা খুন করেছে, যেহেতু এখানে আমার অন্য গল্প রয়েছে, গোটা পশ্চিমবাংলায় বিভাজনের রাজনীতি বাঁচিয়ে রাখতে হবে, সেটা কোনোদিন বিচার হতে পারে না। এর জন্যে গালাগালি আমাকে অনেকে করেছেন, করছেন। দেখুন, একজন আইনজীবী হিসেবে এটা আমার কর্তব্য, তার থেকেও বড় কর্তব্য হচ্ছে বাংলার একজন মানুষ হিসেবে, নাগরিক হিসেবে এই যে অপদার্থ, উন্মত্ত, সাম্প্রদায়িক যে সরকার চলছে বাংলায়, সাম্প্রদায়িকতা তো এটাই, সাম্প্রদায়িকতা তো এটাই, ধর্মের ভিত্তিতে ভোট ব্যাংক করে দেওয়া মানুষকে। একটা মানুষ একটা ভোট, আমি তুলে আনলাম, তাদের অপরাধ, তারা গরিব মানুষ, নিরীহ মানুষ, তাদের তুলে আনলাম। এই বিচার ব্যবস্থাতে কখনো এই বৈষম্য চলতে পারে না।
আমরা দেখতে পাচ্ছি যারা আসামি পক্ষ যারা রয়েছে তারা অভিযোগ করছে, এখন আমরা যে এমএলএ এমপি বিরুদ্ধে কথা বলছি, আমাদের বাড়ি গিয়ে হয়তো কোনো ব্যবস্থা হতে পারে।
এমএলএ নাম বলুন, কোন এমএলএ,
যারা নাম বলছেন, মনিরুল, খলিল, আমিরুল, রহমান।
কি নাম বলেছেন, তাদের নামগুলো বলুন। মনিরুল, খলিল, খলিলের নাম কি? খলিলুর রহমান, আমিনুল, এদের নাম তো সাক্ষী সময় এসেছে।
আর মজাটা দেখুন, এই যারা আমাকে আক্রমণ করতে প্রথম শুরু করলেন কারা, আপনাদের দেখতে হবে আমাকে আক্রমণ করছেন কারা, আক্রমণটা শুরু হচ্ছে কোথা থেকে। আমাদের আইনজীবী বন্ধু তরুণজ্যোতি বাবু তিনি বলেছিলেন, তিনি বিজেপির নেতা। তাহলে যারা আমাকে এটার জন্য সমালোচনা করবেন তারা বিজেপির ট্র্যাপে পা দিয়ে সমালোচনা করলে করবেন। ভারতীয় জনতা পার্টির নেতা তরুণজ্যোতি তিওয়ারি বলেছে, তার ন্যারেটিভে আমি চলবো। ওরা তো চাইছেন মানুষের মধ্যে ভাগ করে দিতে, হিন্দু মুসলমান করে দিতে। আমার কাছে একজন আসামি, একজন আসামি, একজন সাজাপ্রাপ্ত আসামি, একজন সাজাপ্রাপ্ত আসামি, তার যা আইনি অধিকার আছে সেই অনুযায়ী চলবে। হিন্দু মুসলমানের মানুষকে ভাগ করতে দেবেন না। হরগোবিন্দ দাস, চন্দন দাসের হত্যাকাণ্ডের যারা আসামি তারাও যেমন আসামি, ঠিক তেমনিভাবে এজাজ আহমেদকে গুলি করে যারা হত্যা করলেন ওই পুলিশের গুলিতে হত্যা, তার বাড়ির লোক অভিযোগ করুক আর না করুক, পুলিশের এটা দায়িত্বের মধ্যে ছিল। কারণ চিফ মিনিস্টার ওখানে গিয়ে বলেছিলেন তিনজন মৃত মানুষের জন্য আমি কম্পেনসেশন দিচ্ছি। সেই টাকা দিয়েছিল পুলিশ? তিনজনের কথা বলেছিলেন তো, তিনজনের মৃত্যুর কথা। তাহলে একটা মৃত্যুর বিচার কোথায় গেল? আর দ্বিতীয় যে দুটো মৃত্যুর ক্ষেত্রে আপনি বিচার করলেন সেই পরিবারটাও স্যাটিসফাইড নয়।
আমরা দেখতে পাচ্ছি যারা সেই দাঙ্গায়
তাহলে কি কামদুনি হয়ে যেতে পারে? মনে পড়ছে কামদুনির কথা? বিচার চাই, প্রত্যেকের জন্য চাই। হরগোবিন্দ দাস, চন্দন দাস, এজাজ আহমেদ, প্রত্যেকের জন্য বিচার চাই। মমতা ব্যানার্জি ফেল করেছেন ইন্টেনশনালি, এই রাজনীতি করছেন যাতে করে গরিব মানুষকে ভেঙে দেওয়া যায়। আবার ধর্মের ভিত্তিতে ভেঙে দাও, তোমরা মারামারি করবে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করবে। মমতা ব্যানার্জি নিজের কাজটা করে বেরিয়ে চলে যাবে, নেতারা নিজের কাজ করে বেরিয়ে যাবে। তৃণমূলের যেসব এমএলএ এমপি সব বেঁচে আছে সব লাফালাফি করবে, তারা আবার টিকিট পাবে। আর মরবে কে? গরিব মানুষ, গরিব হিন্দু, গরিব মুসলমান।
আমরা দেখেছি সেই দাঙ্গাতে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেছে তাদের উপরে একাধিকবার নোটিশ আসছে।
ওইসব নোটিশগুলো সব কটা নিয়েই তো আসছি আমরা, আমরা আসবো, সমস্তটা নিয়ে আসবো। এবং সাম্প্রতিক কালে মুর্শিদাবাদ দাঙ্গার ঘটনা, যে পরিকল্পিত একটি দাঙ্গার ঘটনা, ওয়াকাফ বিলকে কেন্দ্র করে লড়াই, মনে পড়ছে? একদম ওই তত্ত্বে সিল পড়ছে না যে ওয়াকাফের বিরুদ্ধে লড়তে চাও দিল্লি গিয়ে লড়ো, এখানে লড়া যাবে না।
এখানে তো
বাংলায় আমরা লড়বো না, আমরা দিল্লিতে গিয়ে লড়বো। আসলে প্রতিবাদ করা যাবে না। তুমি কি প্রতিবাদ করবে? আরএসএস আমার উপর রেগে যাবে, আমার বাবুরা আমার উপর রেগে যাবে, নাগপুরের বাবুরা রেগে গেলে এখানকার দিদিমণি সোনামণি তারা পারবে না।
নাগপুরের বাবুদেরকে খুশি করা তো কাজ এদের।
হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার যে আনসার নামে যেটা যারা অভিযোগ করেছিল সে নামটা কিন্তু চার্জশিট থেকে হরিয়ে দেওয়া হয়েছে।
তা নেতা তৃণমূলের নাকি সে? নেতা তো, নেতার কাছের লোক, পুলিশের কাছের লোক, সরকারের কাছের লোক।
আমি জানি না।
তা বাবুর বাড়ির কাছের আত্মীয়রা বাদ পড়বে, তার প্রভাবশালী লোকেরাই মমতার এই জমিদারিতে তারা কাছে, পুলিশের, প্রশাসনের, তো এ দিয়ে ভেবে তো লাভ নেই। আমি অবাক হয়ে যাচ্ছি এই যে বাদ পড়ে যাওয়ার গল্পটা। হাইকোর্টে মামলা করেছিলেন তো, বিজেপির পক্ষ থেকে মামলা করা হয়েছিল, পারুল দেবী নিজেই মামলা করেছিলেন। এই মামলায় তার তো বলা উচিত ছিল, তারা বলেননি কেন? নিশ্চয়ই তারা বলবেন তাদের মতন করে। তারাও তো খুশি নন, আমরাও খুশি নই। হবে, সবটা নিয়ে হবে বিচার।